আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম গ্রাম বাংলার একটি সাধারণ বিয়ের অনুষ্ঠানের জামাই বরণ, কিভাবে জামাই বরণ করতে হয় সেই ওই ভিডিও। প্রথমেই দেখে নিচ্ছি সুন্দর করে একটি বৃত্ত সাজানো হয়েছে। বৃত্তর দুই পাশে দুটি পিঁড়ি সাজানো হয়েছে এবং পিঁড়িতে এক পাশে ছেলে এবং এক পাশে মেয়ে, মানে স্বামী আর স্ত্রীকে দাঁড় করে দেওয়া হয়েছে। এখন দেখা যাক কি সুন্দর হাসি। এখন বরণ করার জন্য নিয়ে আসলো সাদা মিষ্টি, কাল লাল মিষ্টি, দান দুবলা, চিনি এবং শরবত। এগুলা নিয়ে প্রথমে শাশুড়ি আসছে বরণ করতে। দেখা যাক শাশুড়ি এসে প্রথমে দান আর দুবলা খাওয়াই দিতেছে জামাইরে। ও না না না, সরি সরি, জামাইরে খাওয়াইতেছে না, জামার মাথায় দিয়া বরণ করতেছে। এবার দিতেছে মিষ্টি। মিষ্টি খাওয়ানো দেখে সাথে বউ হাসতেছে, কি সুন্দর হাসি। এবার একটু শরবত, জামাইরে খাওয়ানো শেষ। এবার খাওয়াচ্ছে মেয়েরে। দান দুবলা না সরি দান দুবলা দিয়ে বরণ করছে এবং মিষ্টি, আহা দুঃখিত, সাদা মিষ্টি রাইখা কালো মিষ্টি খাওয়াইতেছে। এ কি সুন্দর কালো মিষ্টি খেয়ে হাসি। সাথে দাঁড়িয়ে আছে এক তাল গাছ, বলতেছে আমারে মিষ্টি দেন, আমারে মিষ্টি দেন। বলতেছে না না না, তরে মিষ্টি দিতাম না, তরে মিষ্টি দিতাম না, তুই রাক্ষসের মতন সব খেয়ে লাবি। আর সাথে নানি কইতেছে কেন দিবা না, তাড়াতাড়ি দেও। এবার আসলো জামাইয়ের ভাবি, সুন্দর করে জামাইয়ের মিষ্টি খাওয়াই দিল এবং শরবত খাওয়াই দিল। এখন ভাবি খাওয়াইতেছে ননদরে। এ ননদে মিষ্টি খেয়ে কি সুন্দর হাসি, একেবারে হাসির ঠেলায় বাতাসে সব উইরা যাইতেছে গা। এবার আইসে মামায়। মামায় দেখতে দেখা যায় বরকির খোড়া আর জামাই হইল গিয়া তাল গাছ, মনে হইতেছে চঙ্গদা মিষ্টি খাওয়াইতে হইব। দেখা যাক কি করে চঙ্গ দিয়া খাওয়ায় কিনা। আরে অবশ্যই অবশ্যই ঠিক ঠিক, আমি যা বলছিলাম, মামাই তো জামাইরা লাগল পায় না খাওয়ানোর জন্য। অহন আর কি করবো, জামাই বেটাই বাদ ধুইয়া মাথা নিচু করে খাইতেছে। এরম তাল গাছ মার্কা মামা লইয়া কোনো জায়গায় যাইয়া জামাইরা মিষ্টি খাওয়ানো যাইব না। দেখেন কি করতেছে মামায়, কি বাগনিরে কি করলো, কত ছোট্ট একটা মিষ্টি, আরে কত বড় একটা হাক করছে, কি একটা মিষ্টি দিছে। চিন্তাটা করছেন মামা কত খারাপ। এবার কাইছে জামাইয়ের বাবায়, বাবাই কি করলো, বাবা হইলো আলামিন, বাবাই আহারে সুন্দর করে জামাইরে মিষ্টি খাওয়াই দিল। এবার কি করব, মেয়েরও মিষ্টি খাওয়াই দিল। সাথে ওই যে পিছনে কি ক্যামেরাম্যান, মিষ্টি দেয় নাই দুঃখের ঠেলায়, অন ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে। এবার শালাই কি করলো, শেষমেশে জামাইয়ের পায়ে প্যাক লাগাই দিল। তুলা ভাই চেলামি দেন, চেলামি না দিয়া দিলে আর পাও হাত দেওয়াই দেন। ওই যে জামাই সুন্দর করে পকেটে হাত দিয়ে সেলামিয়ে দিয়ে দিল।
এমন সুন্দর করে আবার পাওগুলা ধোয়াই দিল শালায়। হ্যাঁ ঠিক আছে শালা, এরম শালাই দরকার। হ্যাঁ ঠিক আছে। এ আল্লাহ তোর দুলাভাইরে তুই কোলে লিয়া যা। আর আপনারা যদি এরকম আরও মজার মজার গ্রাম বাংলার ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিবেন।